ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ।
আবার বলো।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ।
Thank you.
Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bangladeshi vlogger Roshna. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মেধা সকালে আজ ঘুম থেকে উঠে কলেমা তৈবা বলছে, নিজে নিজেই বলছে, ওর যখন ইচ্ছে হয় আর কি। আর এদিকে ওর বাবা কিচেনে গেছে, মেধার জন্য কি নাকি স্পেশাল কিছু রান্না করবে। তো আমি ওর বাবাকে জিজ্ঞেস করলাম যে মেধার জন্য কি রান্না করছো? প্রথমে বলতে চাইনি, বলল যে দেখো আগে কি করি। তো আমি দেখতে থাকলাম, এরপর সে বলেছে মেধার জন্য নাকি স্পেশাল চিড়ার খিচুড়ি রান্না করবে। তো চিড়ার খিচুড়ি রান্না করার জন্য আগে থেকেই সবজি এনে রেখেছে, পালং শাক, বরবটি। তো এগুলো তো প্রত্যেকটাই পুষ্টিকর খাবার। মেধা তো খেতে চায় না, আর শরীরটাও কয়েকদিন ধরে খুব একটা ভালো নেই, তো এই কারণে ওর বাবা ওর জন্য রান্না করবে। আর এই খিচুড়ি রান্না করার জন্য যে উপকরণগুলো লাগবে পুরোটাই সে নিজেই রেডি করেছে, আমাকে কিছু করতে দেয়নি। আমাকে বলল যে দেখো চুপচাপ কিভাবে আমি রান্না করি। তা আমি আর কি দেখছিলাম কিভাবে সে রান্না করছে আর সেটা খায় কি না মেধা। যদিও এখানে প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস খুবই পুষ্টিকর, তারপরে আমার আর কি মেধাকে নিয়ে সন্দেহ হচ্ছিল যে ও খাবারটা পছন্দ করবে কি না। কিন্তু তারপরে তো বাচ্চাদের আসলে বিভিন্ন কিছু দিয়ে ট্রাই করা উচিত, কোনটা ওরা পছন্দ করে সেটা তো আর আগে থেকে বোঝা যায় না।
তো মেধার বাবা মেধার জন্য আর খাবার রেডি করছে। আর এদিকে অলরেডি আমাদের সকালে নাস্তা হয়ে গিয়েছে, আমরা রুটি খেয়েছি আজ। তো সকালে নাস্তা করার পর আমি একটু ফ্রিজ থেকে টক দই বের করলাম। মনে হলো যে আজকে একটু টক দই খাই, কারণ এই কয়েকদিন থেকে একটু অ্যাসিডিটির একটু প্রবলেম হচ্ছে, তাই টক দইটা বের করলাম। তো বের করে একটু মুখে নিতেই আর খেতে ইচ্ছা করছিল না। পরে চিন্তা করলাম যে টক দইটা দিয়ে একটু লাচ্ছি বানিয়েই খাই, তাহলেই তো ভালো লাগবে। আর মেধাকেও একটু টক দই খাওয়ানো দরকার, ওর আবার একটু আমার মতোই গ্যাস্ট্রিকের প্রবলেম আছে, তো ওর জন্য বানাচ্ছি যদি ও পছন্দ করে। তো আমি চিনি দিয়ে দিলাম, টক দই দিয়ে এর মধ্যে একটু পানি দিয়েছি আর চিনি দিয়ে দিলাম। এরপর ভ্যালেন্ডে দিয়ে দিলাম সবটুকুই। তো অনেকদিন পরই আজকে লাচ্ছিটা খাওয়া হবে। লাচ্ছি তো এমনিতেই সবাই অনেক পছন্দ করে, আর আমি তো অনেক পছন্দ করি। এখন আমি লাচ্ছিটা ঢেলে নিচ্ছি খাওয়ার জন্য। তো এই লাচ্ছিটা আমি খাবো আর মেধাকেও একটু দেব, কিন্তু বলতে পারছি না মেধা খাবে কি না। ও খেলে তো খুবই ভালো হতো, তো একটু দিয়ে ট্রাই করব পছন্দ করে কি না। আর এদিকে মেধার বাবা মেধার জন্য রান্না স্টার্ট করে দিয়েছে। তো পেঁয়াজ রসুন একটু ভেজে নিয়েছে, এর মধ্যে একটু জিরা দিয়েছে। তো মশলাগুলো একটু নেড়ে চেড়ে এরপর বরবটি আগে দিচ্ছে। বরবটিটা একটু মশলার সঙ্গে নেড়ে তারপর গাজরগুলো দিয়ে দেবে, আর সবশেষে দেবে পালং শাকটা। তো এই সবগুলো সবজি একসঙ্গে ভালো করে একটু নেড়ে কিছুক্ষণ দমে রেখে দেবে, একটু সেদ্ধ হওয়ার জন্য আর কি। আর চিড়াটা তো আগেই ভেজানো আছে, আর চিড়া তো ভেজালে দ্রুতই ওটা নরম হয়ে যায়, তো ওটা আলাদা সেদ্ধ করার প্রয়োজনও নাই, জাস্ট সবজিগুলো একটু সেদ্ধ করে নিলেই হচ্ছে। তো এখন একটু লবণও দিয়ে দিল। আর এই সবগুলো উপকরণ একটু সেদ্ধ হওয়ার জন্য অল্প একটু দমে রেখে দেবে। 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দেখছে যে সবজিগুলো কি অবস্থা, একটু নেড়ে দেওয়ার জন্য। তো দেখে মনে হচ্ছে সে সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। তো এই সময় চিড়াগুলো এখন দিয়ে দিল। চিড়াগুলো দিয়ে আর কিছুক্ষণ নেড়ে তারপর একটু দমে রেখে দেবে, সবগুলো উপকরণ একসঙ্গে ভালো করে মিক্সড হওয়ার জন্য।
তো আমার তো দেখে ভালোই লাগছিল, মনে হচ্ছিল যে আমি একটু খাই। মেধার জন্য খুব ভালো একটা রেসিপি হয়েছে। আসলে বাচ্চাদের জন্যই আমি বলবো যে খুবই পুষ্টিকর এই খাবারটা। যদি বাচ্চাকে খাওয়ানো যায় তাহলে খুবই ভালো। সকালের নাস্তা হিসেবেও এটা দেওয়া যায়। অনেক সময় বাচ্চারা সকালে নাস্তা করতে চায় না, তো এই টাইপের নাস্তা ঝটপট করে দেওয়া যায়। বাহ, মেধার বাবা তো মেধার জন্য ঝটপট খুব সুন্দর একটা রেসিপি করে ফেললো। খুবই ভালো লাগলো আমার দেখে, আমি একটু <laughs> খেয়ে দেখেছি, ভালোই লেগেছে আমার কাছে। আর পুষ্টিগুণ সমৃদ্ধ, এটাই হলো সবচেয়ে বড় কথা। আসলে বাচ্চাদের সব রকম খাবারই ট্রাই করা উচিত, বিশেষ করে পুষ্টিগুণ সমৃদ্ধ খাবারগুলো। কিন্তু আমাদের বাচ্চারা বেশিরভাগ সময় এই পুষ্টিকর খাবারগুলো পছন্দ করে না।
বসো, একটু খেয়ে দেখো, একটু খেয়ে দেখো। ওঠো ওঠো,
তো আমার লাচ্ছি বানানো শেষ হওয়ার পর আমি খেয়েছি।
লক্ষ্মী সোনা, ওঠো ওঠো, প্লিজ প্লিজ।
এরপর মেধাকে অনেক রিকোয়েস্ট করছি খাওয়ার জন্য, খেতে চাচ্ছে না।
তুমি হাতে কি করেছো? আল্লাহ, কি করেছো তুমি? ফিঙ্গারে কি দিয়েছো? Nail polish. আর হাতে কি দিয়েছো? ভিতরে হাতে কি দিয়েছো দেখা? আল্লাহ, এটা কি দিয়েছো? কি দিয়েছো বলো?
টাকা হামদে হচ্ছে। পারেছি।
আল্লাহ, পায়ে কি করেছো তুমি? আল্লাহ, দেখেছো কি করেছো পায়ের অবস্থা?
দেখো।
হ্যাঁ দেখো। ওঠো প্লিজ, ওঠো ওঠো
না, না, না,
প্লিজ।
প্রথমে মেধা লাচ্ছি খেতে চায়নি, পরে অবশ্য অনেক পছন্দ করেছে লাচ্ছি।
হ্যাঁ একটু খাও, একটু খেয়ে দেখো, খাও
না।
তাহলে যাও।
আর এরপর আমি চলে আসলাম একটু কিচেনে। কিচেনে বেশ কিছু থালা বাসন জমেছিল, তো ওগুলো আমি একটু ধুয়ে নিয়েছি। ধোয়ার পর আমি এখন সিঙ্কটা একটু ক্লিন করে নিচ্ছি, কারণ দুপুরে রান্না শুরু করার আগে আমার সিঙ্কটা একটু পরিষ্কার করাই চাই। কারণ রান্নার আগে রান্নার জায়গাগুলো পরিষ্কার না থাকলে আসলে ভালো লাগবে না। আর রান্নার ভিতর রান্নার জায়গাগুলো পরিষ্কার না থাকলে রান্নার ভিতর অনেক সময় ময়লা ঢুকতেও পারে। তাই আমি রান্না করার আগে রান্নার জায়গাগুলো পরিষ্কার করে নিই, যেখানে রান্নার কাজ করা হয়।
তো ভিউয়ার্স, আমার আজকের ভিডিওটা আর বেশি এক্সটেন্ড করছি না, এখানেই শেষ করছি। আমার নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন নোটিফিকেশনের জন্য। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।